একজন সেদিন আমাকে একটা কমেন্ট করেছে, আজ আমি সেই কমেন্টটার যথারীতি উত্তর দিচ্ছি। আর তাকে আমি এটুকু জানাবো যে আমি যতটুকু বলবো ততটুকু সে যদি মেনে চলতে পারে তাহলে আশা করব তার জীবনটা অনেক ভালো কাটবে। তো সে আমাকে কমেন্ট করেছিল যে একটা সম্পর্ক, যে সম্পর্কের মাঝে দুজন দুজনকে খুব গভীর ভালোবাসে, তাদের সম্পর্কটা খুবই সুন্দর, সেই সম্পর্কের মাঝে হঠাৎ করে কেউ একজন যদি যোগাযোগ বন্ধ করে দেয়, তাহলে যার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে সেই ব্যক্তিটার কি করা উচিত? তো সেই সম্পর্কে আমি সেটা বলবো যে সেটা জানা উচিত, সম্পর্কের মাঝে কেন যোগাযোগ বন্ধ করলো, তার কারণটা খোঁজা উচিত। তো এই সম্পর্কের মাঝে একটি ছেলে আর একটি মেয়ের মধ্যে মেয়েটি ছেলেটার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার 2 মাস 6 মাস এভাবে 2 বছর কেটে যায়, কোনো যোগাযোগ রাখেনি। কিন্তু হঠাৎ করে একদিন মেয়েটা শুনতে পায় যে ছেলেটার নাকি অন্য কোথাও একটা নতুন রিলেশনে সে জড়িয়ে পড়েছে। এটা জানার পরে মেয়েটা ছেলেটার সাথে যোগাযোগ করতে যায়। তো যথারীতি ছেলেটার কাছে সে শুনতে পারে যে হ্যাঁ, সত্যি কথাই যে ছেলেটা অন্য কোথাও নতুন সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো এখন মেয়েটা কি করবে? ছেলেটা যখন দেখলো যে মেয়েটা তার সাথে যোগাযোগ করেছে, তখন মেয়েটাকে সে বলল যে তাহলে আমি সেই নতুন সম্পর্ক থেকে বেরিয়ে আবার তোমার সাথে নতুনভাবে সম্পর্ক করতে চাই, যেটা হয়ে গেছে সেটা ভুল হয়ে গেছে। তো এখন মেয়েটা কি করবে? তার সাথে কি সম্পর্ক জড়ানো উচিত? তার সাথে মেয়েটার কি সম্পর্ক জড়ানো উচিত, নাকি সেই সম্পর্কটা একেবারেই শেষ করে দেওয়া উচিত? এটাই ছিল প্রশ্ন। এখানে আরও কিছু কথা আছে যে ছেলেটা যার সাথে পুরনো সম্পর্ক ছিল তার সৌন্দর্য খুব ভালো ছিল না, কিন্তু ব্যবহার এবং সভ্যতা, সততা খুবই ভালো ছিল, তার চরিত্র খুবই ভালো ছিল। কিন্তু দ্বিতীয়বারে যার সাথে সম্পর্ক গড়ে ওঠে তার সৌন্দর্য ছিল খুবই ভালো, আর ব্যবহার ততটা ভালো ছিল না। তো এখন কি করবে? ছেলেটাকে কি মেয়েটা মেনে নেবে? এখানে আমি ছোট্ট একটা গল্প বলবো তোমাদের, সেই গল্পের মাধ্যমেই আমি সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি। আমি একবার শপিং মলে যাই শপিং করতে। সেই শপিং করতে গিয়ে যখন আমি শপিং মলের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি চারিদিকে আলোয় আলোকিত, চোখ ঝলসে গেল আমার।
কোন কাপড়টা আমি চয়েস করব, কোন জামাটা আমি চয়েস করে নেব সেটা বুঝতে পারছিলাম না। যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবই সুন্দর লাগছে, যেটা দেখছি সেটাই সুন্দর লাগছে। এরকম ভাবতে ভাবতে আমি কয়েকটা জামা নিয়ে নিলাম। তো আমি সেগুলো নিয়ে বাড়িতে এসে যখন আমি ইউজ করতে থাকলাম, তো যেগুলো দামি, দেখতে খুব সুন্দর ছিল, ঝাঁ চকচকে ছিল, সেই পোশাকগুলো আস্তে আস্তে কালারগুলো ফ্যাকাশে হতে থাকলো। কাপড় খুব একটা ভালো ছিল না, কিন্তু যেগুলো আমি দেখেছিলাম সেখানে কালারগুলো খুব একটা চয়েস হয়নি, কিন্তু সেগুলোর কাপড়গুলো যখন আমি ব্যবহার করলাম তখন বুঝতে পারলাম কাপড়গুলো খুবই ভালো, আর সেই যে কালারটা আমি দেখেছি সেই কালারটাই রয়ে গেছে। তো এখানে সেটাই, সৌন্দর্য জীবনে সবসময় একইভাবে থাকে না, কিন্তু ব্যবহার, চরিত্র এগুলো তোমার যেরকম আছে সেটাই সারা জীবন রয়ে যাবে। তো যদি চরিত্র, ব্যবহার এগুলো ঠিক থাকে, তোমার গায়ের সৌন্দর্যই কিছু যায় আসে না। তোমার সৌন্দর্য যাই হোক না কেন সেটা কোনো ম্যাটার করবে না। তো সেই ক্ষেত্রে আমি মেয়েটাকে বলবো যে তোমার সাথে যখন আবার নতুন করে দ্বিতীয়বার সম্পর্ক করতে চাচ্ছে, সেখানে তুমি যেও না। কেননা সে যখন তোমার সাথে যোগাযোগ বন্ধ ছিল, তোমার খোঁজ না নিয়েই সে দ্বিতীয়বারের মতো একজন সৌন্দর্য দিকে মোহে পড়ে, সৌন্দর্যের দিকে দেখে সে আবার সম্পর্ক তৈরি করতে থাকে। তো দ্বিতীয়বারে সেখানে সে সম্পর্ক তৈরি করে ফেলেছে, সে সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেখানে তোমার যাওয়াটা ঠিক হবে না। তুমি সেখান থেকে একদম পুরোপুরিভাবে বেরিয়ে আসো, নিজের জীবনে নিজেকে গড়ে তোলো, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলো। আর দেখবে তুমি জীবনে অনেক ভালো কিছু করতে পারবে। সম্পর্কে তোমার আবার নতুন করে জড়ানোর কোনো মানেই হয় না, কারণ যে মানুষটা দ্বিতীয়বারের মতো অন্য সম্পর্কে সৌন্দর্য দেখে জড়িয়ে পড়েছে, তোমার কথা ভুলে গেছে সে, সেই সময়টায় মনে পড়েনি সে যে তুমি তার সাথে যোগাযোগ কেন বন্ধ করেছো, আজও কি তুমি তাকে ভালোবাসো, আজও কি তার সাথে তুমি সম্পর্কে আছো কি না সেটা জানার চেষ্টা করেনি। সেখানে তোমার দ্বিতীয়বারে আর যাওয়াটার কোনো মানেই হয় না।
আর যদি তুমি আবার তার সাথে দ্বিতীয়বারের মতো সেই নতুনভাবে নিজের সম্পর্কটাকে গড়ে তোলো, এমনও হতে পারে যে সে আবার তোমার সাথে থাকা অবস্থাতেই সে অন্য সৌন্দর্যের মোহের দিকে ছুটে যেতে পারে। এসবের মধ্যে না পড়ে নিজেকে নতুনভাবে তৈরি করো। দেখো, হয়তো তৈরি করতে গেলে তোমার একটু কষ্ট হবে, কেননা তুমি তাকে ভালোবেসেছো খুব, তার ভালোবাসার মোহ তোমাকে ছাড়বে না, তার দেওয়া কষ্টগুলো তোমাকে ছাড়বে না, তার দেওয়া ভালোবাসাগুলো তোমার পিছু থেকে যাবে। এই সব কিছুকে আস্তে আস্তে নিজের জীবন থেকে সরাতে হবে। এবার নিজেকে অন্য কিছুর মধ্যে তুমি ব্যস্ত থাকো, নিজেকে ভালো কাজ করো, তার থেকে দূরে সরে যাও। যেভাবে 2 বছর কাটিয়েছ সেভাবে সারা জীবন কাটানোর চেষ্টা করো। দেখবে আস্তে আস্তে তুমি তাকে ভুলে যেতে থাকবে আর নতুনভাবে নিজের জীবন গড়ে তুলতে হবে। ভুল করেও দ্বিতীয়বারের মতো আবার সেই সম্পর্কেই জড়িয়ে পড়ো না যে সম্পর্ক তোমায় 2 বছরের মধ্যে ভুলে গেছে। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। আশা করি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। নমস্কার।